প্রিয় দর্শক শ্রোতা, আমার আজকের ভিডিও বারোঘাটি বাজার। এই বাজারটি পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার তোড়িয়া ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলের গ্রামীণ একটি বাজার। প্রতিদিন বিকেলবেলায় এখানে জমজমাটভাবে বাজার বসে। এই বাজারটিকে ঘিরে এখানে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। রয়েছে স্থায়ী সব দোকানপাট, সার, বিষ, কীটনাশক, খাবারের দোকান, ওষুধের দোকান সহ সবকিছুই রয়েছে এই বাজারটিতে। গ্রামীণ বাজার হওয়ার কারণে শেষ বিকেলে এই বাজারটি জমজমাট হয়ে ওঠে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের সব কিছুই পাওয়া যায় এই বাজারটিতে। কৃষক তাদের উৎপাদিত টাটকা শাকসবজি সরাসরি নিয়ে আসেন এই বাজারটিতে। বারোঘাটি পুকুরের নাম অনুসারেই মূলত এই বাজারটির নামকরণ করা হয়েছে। তো প্রিয় দর্শক শ্রোতা, বারোঘাটি বাজারের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ডাউনলোড না করে নিজের ফেসবুক পেজে অথবা প্রোফাইলে শেয়ার করতে পারেন। আজ তবে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে এখনই আমার এই পেজটিতে ফলো দিয়ে রাখুন।